আমরা যে সমস্ত কার্যাবলী সম্পাদন করি ইবাদতের ক্ষেত্রে, বিশেষত কোরবানির ক্ষেত্রে, এগুলো অনলাইনে শো করা বা কোনো ধরনের শো অফ করা জায়েজ কিনা? প্রিয় দর্শক, আমরা যে ইবাদতগুলো করি কেবলমাত্র সেটা আল্লাহর সন্তুষ্টির জন্যে, এবং এখানে এখলাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে হতে হবে হোনাফা, মানে একনিষ্ঠভাবে ধর্মকে ফলো করতে হবে। অথবা অন্যত্র আল্লাহ বলছেন মুখলিসিন লাহুদ্দিন, কেবলমাত্র তার দ্বীনের জন্য এখলাস সহকারে কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরবানির ক্ষেত্রে বলেছেন, যেটা আমরা সবাই জানি, একটি দারুণ আয়াত, সেটি হচ্ছে যে লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ তাআলার কাছে পশুর রক্ত পৌঁছায় না, পশুর গোশত পৌঁছায় না, কেবলমাত্র যেটি পৌঁছায় সেটি হচ্ছে তাকওয়া। আর তাকওয়া হচ্ছে কেবলমাত্র মনের গভীর কন্দরে যে আল্লাহর ভয়, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি আমরা চাই সেটিকে বোঝানো। প্রিয় দর্শক, আমরা অফলাইনে অথবা অনলাইনে যেটাই আমরা শো অফ করি না কেন, বিশেষত অনলাইনে এটা ভাইরাল করার জন্য অনেক ক্ষেত্রে আমরা এই অনলাইন যে প্ল্যাটফর্মটা সেটা আমরা ইউজ করি। আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে আসলে ভালো কিছু আসে না, শোভা পায় না। এর মধ্যে দিয়ে এক ধরনের রিয়া কাজ করে, অহংকার কাজ করে। আমাদেরকে এটি বর্জন করা উচিত, কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করা উচিত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।